গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সকালবেলাটাতে আধো আধো চোখে ঘুম থেকে উঠে এই যে আমার মর্নিং রুটিন। বাবুকে ফ্রেশ করিয়ে মায়ের কাছে দিয়ে এসেছি, আর আমি ওপরে এসেছি ফ্রেশ হতে। সকালবেলাটাতে এখন আমার এই দায়িত্বটা পড়েছে, সকালবেলার ভাত আর ডালটা আমি বসিয়ে দিই, রান্নাটা মা করে। আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছা করছিলো, মাকে বললাম যে একটু ম্যাগি নিয়ে আসতে, তো 4 প্যাকেট ম্যাগি এনেছিল। দাদা বাড়িতে ছিল, পুজো দিয়ে তারপরে দোকানে যাবে। কিছুই তেমন করিনি, ম্যাগিটাকে সেদ্ধ করে টমেটো আর গুঁড়ো লঙ্কা দিয়ে তারপরে ভেজে নামিয়ে নিয়েছি। এই বাটিটা মাকে দিতে গিয়েছিলাম, তো মা বলছে খাবে না, কারণ ইন্দ্র আসছে দেখতে পেলো, ওর জন্য রেখে দিতে বললো। তো আমার থেকে একটু দিয়েছিলাম। আর তারপরে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর বাবু ওইদিকে এত জ্বালাতন করে সকালের দিকে যে সকালের কাজবাজ আমার বা মার কারোরই তেমন হয় না। আর আগে বাবুকে স্নান করানোর জন্য তবে ওইভাবে অনেক অসুবিধা হয়, যার কারণে এই যে রোদের ভেতর গাবলাটা রেখে যাচ্ছি, গরম জল হলে আমি বাবুকে স্নান করাবো। আর একটুখানি তুলসী পাতা বা দুব্বা দিতে হয়, আমি দুব্বাটা পেয়েছি তো ওইটাই দিয়ে দিচ্ছি। তুলসী পাতা দিতে গেলে সেই ছাদের ওপর উঠতে হবে। এটা ঠাকুমাদের টিনের চালের ওপর দিয়েছি, ওখানে খুব সুন্দর রোদ পড়ে আর তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপরে মা ওইদিকে খেতে ডেকেছে, আজকে করলা ভাজা আর ডিম সিদ্ধ ছিল, তবে ডিমটা কেমন যেন একটু ফেটে ফেটে মতো গেছে, এটা হচ্ছে স্কুলের ডিম। আর তারপরে খাওয়া দাওয়ার পর ওরা চলে গেছে দোকানে, আর আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। সামনে তো ভাসুরের বিয়ে রয়েছে, আর তাই নিয়ে তো খুবই আনন্দ রয়েছে মনে, তবে তার সাথে অনেক কাজ আর অনেক কেনাকাটাও রয়েছে। অনেকটা কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আর কিছু কিছু বাকি রয়ে গেছে। আমার দিক দিয়ে আমার কেনাকাটা হয়ে গেছে, তবে সেইগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর বাবুর জন্য অনেক ড্রেস হয়েছে, ওর জন্য আলাদা করে আর কিচ্ছু কিনিনি। ড্রেসগুলো তোমাদের সাথে পরে আর একটা ভিডিওতে শেয়ার করব। আজকে বাবুকে দেখতে আশা দিদিমণি এসেছিলো, আর আমি সবে বাবুকে স্নান করিয়ে খাটে রেখেছি আর তখনই উনি এসছে। আর ওনার চশমাটা দেখে বারবার ওনার দিকে ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছে আর বলতে চাইছে আমাকে কোলে নাও। তো উনি বাচ্চা সম্পর্কিত কিছু কথা আমাকে বোঝালো, আর তারপরে কিছু তথ্য খাতায় লিখে তারপর উনি চলে গেছিলো। উনি যাওয়ার পরে মা বলল কি সবার জন্য একটু শরবত করতে। আসলে কদিন আগে গুড় আনা হয়েছিল পাটালি, তো ওখান থেকে কিছুটা আচার করা হয়েছে আর একটুখানি ছিল, সেটা দিয়ে শরবত করতে বলেছে। আমার শ্বশুরমশাই আগের দিন খুঁজছিল যে পাটালি গুড় আনলাম, একদিনও শরবত খেতে পারলাম না। তো আমি বললাম সমস্তটা দিয়ে আচার করে ফেলেছি। তো বাবু বলছিল যে একটু শরবত খেতে পারলাম না, তবে মা এসে বলছে না একটুখানি ছিল, যেহেতু গুড়ের পরিমাণটা একটু কম ছিল তো ওর মধ্যে একটু চিনি মিশিয়ে তারপর শরবত করা হয়েছে। এখানে আমাদের জন্য বেড়ে নিচ্ছি, আর বাবু এখনও আসেনি, ওনার জন্য গামলাতে রেখে দেওয়া হবে।
বাবু আসার সাথে সাথে মা বাবুকে শরবতটা দিয়ে দিয়েছে আর তার সাথে খেতেও দিয়ে দিয়েছে। আর মা চলে যাওয়ার পর স্নান করতে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। মা যদি গ্যাস মুছতে যায় প্রত্যেক দিন দেরি হয়ে যায় স্নান করতে, তারপরে আবার দাদা স্নান করে, ইন্দ্র স্নান করে, যার কারণে অনেকটা বেলা হয়ে যায়। তো কিছুদিন ধরে আমি গ্যাস মোছামুছি করছি, আর আগেও তো করতামই, তবে এখন থেকে এই ছোট্ট দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। একদিন ঝড় হয়েছিল, তো সেইখানে এই যে বাদামি রঙের টাইলসটা দেখতে পাচ্ছ, ওইরকম একটা বড় টাইলস ছিল, যেটা হয়তো আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। তবে সেই ঝড়ের দিন টাইলসটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো, তো তারপরে এই টাইলসটা এখানে রাখা হয়েছে।
তো বন্ধুরা, বিকালবেলাতে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলাতে উঠেছি। উঠে মা গেছিলো একটু ব্যাংকের কাজের জন্য, তো ওইখান থেকে এসে কারেন্ট চলে গেছে। আর তারপরে এই যে 8টা বাজে এখন কারেন্ট আসলো, আর এখন ওরাও দোকান থেকে চলে এসেছে।
A few moments later.
এখন যেহেতু গরমকাল আর ছাদে জামাকাপড় নাড়লে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয়েছে, আমার বাবুকে যে কটা কামড় দিয়েছে, তাই আজকে খুব ভালোভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে সাথে খুঁটে খুঁটে দেখছিও যে একটাও পিঁপড়া যেন না থাকে। আমাদের যখন কামড়ায় তখন আমরাই সহ্য করতে পারি না, তো ও ছোটো, ওকে কতগুলো কামড় দিয়েছে আর ও কীভাবে সহ্য করেছে, সেজন্য আজকে নিচে বসে খুব ভালোভাবে খুঁটে খুঁটে জামা কাপড়গুলো ভাঁজ করেছি। আর প্রত্যেক দিন জানো তো এত পরিমাণে জামা কাপড় হয়, আর প্রত্যেক দিনই ওই একই পরিমাণে জামা কাপড় আমার কাচতে হয়, একটা দিনও কম বেশি হয় না। ইন্দ্রকে ম্যাগি আনতে পাঠিয়েছিলাম, আর তখন তো আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, তো তার সাথে একটু ভুজিয়া নিয়ে এসেছে, বলছি যে একটু খাইয়ে দিতে, তো ও দেখো একবার তো বেশি করে দিয়ে দিয়েছে, তারপর যেই আমি বলেছি এতটা দিলে কেন, তখন সমস্তটাই খাইয়ে দিচ্ছে। জানো তো বিয়ের আগের থেকে আমি যখন ওর জন্য ম্যাগি বানিয়ে নিয়ে যেতাম তখন থেকে ওর আমার ম্যাগি রান্না পছন্দ, মানে আমি যেরকমভাবে রান্না করে দিই না কেন ওর যেন স্বাদ লাগে, তবে ওর হাতে পাস্তা খেতে আমার বেশি ভালো লাগে। যদি বলি ও কী সব থেকে ভালো রান্না করতে পারে, ওটা হচ্ছে পাস্তা। তো দুজনে মিলে ম্যাগি বানিয়ে সন্ধ্যাবেলাতে এই যে খেয়ে দিয়ে নিয়েছি, আর মার জন্য এই ঝুড়িতে ঢেকে রেখেছি, মা এখন খাবে না। তারপরে নাইটিগুলোকে ভাঁজ করে আলমারিতে রেখে দিচ্ছি। আচ্ছা, তোমরা কি এখানে দেখে বলতে পারবে এখানে মোট কটা নাইটি আছে? আমার এইদিকে মোটামুটি সমস্ত কাজ শেষ হয়ে গেছে, আর এইদিকে বাবু উঠে পড়েছে, তো ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম। সারাটা দিন ও আমার কাছেই থাকে বেশিরভাগ, তবে কিছুটা সময়ের জন্য ওকে আমি একদম স্পেশালভাবেই আদর যত্ন করি। আমার আদর খাওয়ার পর ওর বাবা এসছে দোকান থেকে, তো ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল, তখন আমি ওর বুকের ওপর বাবুকে উঠিয়ে দিয়ে দিয়েছি। দেখো দুইজনে মিলে কত সুন্দর খেলা করছে। আসলে সব সময় মায়ের কাছে থাকলেই হবে না, বাবার আদরটাও দরকার। বাবার ছোঁয়া, বাবার ভালোবাসাও সন্তানের জন্য খুবই ভালো। তো এদিকে আমার শাশুড়ি মা ঘুমোতে যাওয়ার আগে বাবুর সাথে একটু খেলা করছে, মানে কথা বলছে। আর আমি এখন একটু বুকে দুধ বাড়ানোর জন্য যে পাউডারটা খাই সেটা খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।